আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizan Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট চৌত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট চৌত্রিশ ওষুধটি চর্মরোগের কার্যকর। কেন্ট চৌত্রিশ ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent চৌত্রিশ ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট চৌত্রিশ ওষুধের ব্যবহার। কেন্ট চৌত্রিশ ওষুধটি চর্মরোগের উত্তম ওষুধ। এই কেন্ট চৌত্রিশ ওষুধটি সব ধরনের চর্মরোগে ব্যবহার করা হয়। কেন্ট চৌত্রিশ ওষুধটি যেসব ওষুধ মিশ্রণ আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমন বিফোয়ানা, সিকুটা ভিরুসা, লাইসেন হাইড্রোবিনাম, মেডোরিনাম, ন্যাট্রামিউর, ওয়েলডিয়ার, সোরিনাম, সালফার, থুজা, ভ্যাকসিনাম ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট চৌত্রিশ ওষুধটি তৈরি করা হয়েছে। কেন্ট চৌত্রিশ ওষুধের কিছু লক্ষণ আপনাদের সামনে জানার চেষ্টা করছি। তীব্র এবং দীর্ঘস্থায়ী একজিমা, মানে একজিমার শান্ত এমন একটি জটিল সমস্যা যেটা সহজে ভালো হতে চায় না, দীর্ঘদিন ধরে রোগী ভুগছে। স্ক্যাবিস ও ভেরিকো ভেসিকল, ডাইমাটোসিস, ভেজা চুলকানি, সোরিসিস, ছুলি ইত্যাদি লক্ষণে কেন্ট চৌত্রিশ ওষুধটি ব্যবহার করা হয়। যেসব রোগী ছুলিতে আক্রান্ত, যেসব রোগী দীর্ঘদিন ধরে একজিমা ভুগছেন, আক্রান্ত কিন্তু ভালো হচ্ছে না, বহু চিকিৎসা নিয়েছেন, তাদের ভেজা চুলকানি, সোরোসিস ইত্যাদি যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কেন্ট চৌত্রিশ ওষুধটি ব্যবহারে সুফল পাবেন। কেন্ট চৌত্রিশ ওষুধটি সেবনবিধি: যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, দশ ফোঁটা ওষুধ ভালোভাবে মিশিয়ে ঝাঁকিয়ে তিনবার সেবন করুন।
সকালে, দুপুরে ও রাতে। শিশুরাও সাত আট ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ খাওয়ার ফলে আপনার যদি কোনো লক্ষণ অব্যাহত থাকে সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। আপনার লক্ষণগুলি ওষুধ সেবনের ফলে আপনার লক্ষণগুলি যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন। আরেকটা কথা বলে রাখি, বিশেষ করে যেসব মহিলা গর্ভবতী, পেটে বাচ্চা আছে, সেসব মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। কেন্ট চৌত্রিশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে বলবো সেবন করা উচিত না। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homoeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমি নিচের লিঙ্কটা দিয়ে দেবো। আরেকটা কথা বলে রাখি, এটা একটা ডাক্তারখানা, এখানে সব ধরনের রোগের চিকিৎসা করা হয়, যেমন যৌন, চর্ম, গাইনি ইত্যাদি, আরও অনেক যেহেতু ডাক্তারখানা চিকিৎসা করা হয়। তবে আমি বলবো যেসব পুরুষ যৌনরোগে আক্রান্ত, স্ত্রী সহবাসে অক্ষম, তারা যোগাযোগ করেন। যেসব মহিলা বন্ধা, বহু চিকিৎসা নিয়েছেন, আশা হারিয়ে ফেলেছেন যে কোনোদিনই বাচ্চা হবে না, দেশে দেশের বাইরে চিকিৎসা নিয়ে বড় হতাশায় পড়ে গেছেন, আমি বলবো তাদেরকে অনুরোধ করব তারা অন্তপক্ষে আরোগ্য হোমিও হলে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই সুফল পাবেন। আল্লাহ যে সহায় থাকে সেক্ষেত্রে এটি সম্ভব, আপনার মুখে হাসি ফুটতে পারবে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।